আরে ও আর আসবে না মেয়েরা হলো নিম্ন চাপের মতো ঝরঝর করে আসবে কয়েকদিন ধরে তোকে ভেজাবে তারপর ওয়েদার রিপোর্ট শুনবে অন্যদিকে ঘুরে গেছে পৌলুমি ওরকম মেয়ে নয় তাহলে মেয়েটা যাওয়ার আগে তোকে বলে গেল না কেন বলো হ্যাঁ এটা একটা পয়েন্ট আমার মনে হয় গেড়ে মদনাটাই ভাঙচি দিয়েছে ওই সালা ছক করে পাঠিয়ে দিয়েছে ওকে দিচ্ছি আমি মদন দা মদন দা ও মদন দা কোথায় গেল কে জানে মদন দা ও মদন দা বৌদি ও বৌদি মদন দা কোথায় বাগানে আপনি কি মৌনব্রত করেছেন করুন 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 আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ পারলে চোখগুলো বন্ধ করে রাখবেন তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না আসি তাহলে তোর গাল দুটা না পুরো পাউরুটির মতো তোর আঙ্গুলগুলো ফিসফিঙ্গার কি করছ কি মদনদা পড়ে যাব তো চল কোটাটা দিয়ে দে কেউ যদি দেখে ফেলে দেখো পাড়া পড়ছিতে কেমন মাছ ধরেছে ওরে

যা তুই রান্নাঘরে গিয়ে ঘটি গরম কর আমি তোর কচু পড়ায় শেঁক দিয়ে দিচ্ছি হ্যাঁ শেঁকটা পরে দেবে চলো আগে আমার সাথে এসো কি

এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে খুব লাগবে রে ভাই একটা গুন্ডা আমার একটা একটা করে দাঁত তুলে ঘাড় জলে ফেলে দেবে তাহলে আমাকে পৌলমীর কাছে নিয়ে চলো একটা কথা বলবো তুই তো আমায় দাদা বলিস একদম ওখানে যাস না কচু পড়া ওর দাদা যদি জানতে পারে না আমরা দুজনে ওখান থেকে মড়েই ফিরবো এবার আমি একটা কথা বলবো হ্যাঁ তুমি তো আমাকে ভাই বলো একদম টেনশন করো না কচু পড়া আমি ওখান থেকে পৌলমীকে নিয়ে জোরেই ফিরবো আপুজ হ্যাঁ কত হলো একশো তিরিশ হ্যাঁ দিয়ে দাও কী হলো আমায় দিতে হবে তবে কি ওই ওরে মদনা আ যেমনি বউ তেমনি শ্বশুরবাড়ি আঃ এক একজনের কাছে এক এক রোগ তোমার কাছে বাড়ি আমার কাছে কত বলা জমের বাড়ি বেশি কথা না বলে ব্যাগটা নাও এটাও আমাকে নিতে হবে যে যারটা ইজ ইজ হুজ ইন্দ্রদা এই যে কোচবিহারের মদন মোহন ঠাকুর কলকাতায় কি ব্যাপার কোচবিহার থেকে তো তো কোনোদিন আমার সর্বনাশ করলো তোমাকে এত শুকনো লাগছে আগে তো খুব তরতাজা ছিলেন কুচুপুরে খুব ভুগছি গো না পারছে দুদণ্ড স্থির হয়ে বসতে না পারছি দাঁড়াতে ডাক্তার দেখাও দেখেছি তো ডাক্তার বলেছে সবসময় কুচবিহার কলকাতা কুচবিহার কলকাতা দৌড়াদৌড়ি করলেই সেরে যাবে আর ইনি সূর্য সময় আমার মাথার ওপর উপর চলে থাকে মানে মানে আমাদের ওই দোতলায় ভাড়া থাকে খুব ভালো খুব ছেলে ভদ্র ছেলে যেখানে যাই সঙ্গে করে নিয়ে যাই খুব ভালো তোমরা রেস্ট করো পরে কথা হবে কথা জিজ্ঞেস করলে না কি হলো অসুখ দেখে দেখে চিৎকার করে ওঠ যেমন তুমি তেমনি তোমার অসুখ যাও এবার ঘুমিয়ে নাও আমার গুড়দের উঠে চিনি দিয়ে চা ফু দিয়ে খা এটা কি সূর্য পৌর্ণমীকে খুঁজতে চা এবেলা মরবে মেয়েটা এখন কোথায় আছে কি জানে রোজ রোজ তোমরা আমার পিছনে কেন আসো বলো তো দাদা বলেছে হয়নি মনের মধ্যে করে জেঁকে বসে আছে দেখা হয়েছে এবারে যাও ওকে ভুল নয় একদম জেনুইন এখানে কি করে এলে তোমার টানে তুমি টান মারলে আর আমি চলে এলাম তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও যাব আগে বলো তারপর কি বলবো ওটাই যেটা না বলে চলে আমি জানি না হুম তার মানে তুমি সব জানো এই শোনো তুমি না এখনি এখান থেকে চলে যাও আমার দাদা যদি তোমাকে আমার সাথে কথা বলতে দেখে নেয় না শেষ করে ফেলবে তোমাকে এই শোনো পৃথিবীর সব দাদারা তোমার দাদার মত আর সব লাবরা আমার মত একবার বলে দাও চলে যাচ্ছি বলবো না যাবো না এরকম করে তাকিও না সোনা মনে হচ্ছে ছাদনা তলার শুভ দৃষ্টি হচ্ছে এক্ষুনি পুরোহিত এসে মন্ত্র শুরু করবে পাড়িছো পাড়িছো এই মদন ঠাকুর জীবনে আমার বিয়ে হবে মদন দা তুমি কখন এলে এখন পুরো মহাভারত ব্যাখ্যা করার সময় নেই ডাইরেক্ট একবারে কুরুক্ষেত্রে ঢুকে পড়েছি কচুপড়া হিন্দুতা এসে গেছে আমার বুকের ভেতর তাহলে ধুপুর ধুপ ধুপুদ ধুপুক করছে এই চো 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 চোখ যাবো না ব্যাপারটা বোঝার চেষ্টা কর বাঘকে খাঁচার বাইরে থেকে দেখতে হয় ভেতরে ঢুকে মালা পরাতে গেলে না বেঘরে প্রাণটা যায় চল না বাবা আমি তোর পা ধচ্ছি ঠিকই আমি বড়ো হয়ে তোর পা ধচ্ছি তুই আমার আটকাবি না চল না চল মদন চ চল যে এসে গেলে এসি একা যাব কিন্তু জোরে হ্যাঁ নেটটা জানি দেবো মাস চলছে চল কেন ঝামেলা করছিস বল তুই এই রে কচু বড় এসে গেছে রে ভাইসন উপরে সব জিনিসগুলো দেখলি তো সব দামি জিনিস একদম হাত দিবি না সব বিদেশ থেকে ইন্ডিয়াতে আনিয়েছে উপরে একটা দেশি জিনিস আছে সেটা আমি নিয়ে যাবো হ্যাঁ ওকে মাললে কেন ওকে মেরা কল আমি তখন উল্টো পথে কথা বলে যাচ্ছে

কে হুম নাম সূর্য কোচবিহার থেকে এসছে ও কম বয়সী ছেলেদের নিয়ে হেয়েছে মুশকিল সুন্দরী মেয়ের দেখলো তো প্রেমে পড়ে গেল বোঝেও না উম যে গোলাপে ও কাঁটা আছে এই ছেলেটাকে কি করা যায় সফাই করে দি দে আটটা না দরকার হলে 10টা সফাই করতে হবে অন্য কোনো বাড়ি নয় বউ হয়ে বউলোমি এই বাড়ি চাই আসবে ধরন চাই করবে না হোটেল উপর উচ্চ আমি কি ভয় পাই কিছু বলে পরে যদি নামতে না পারি তুমি সব কথা তে ভয় কেন পাও আমরা যারা থাকলে না বুঝতে পারবে এটা তো এখানে অন্যটা কোথায় কি জানে কি হলো হ্যাঁ যা কেন ওই অশোক এমনিতে হাটটা ঠিকই থাকে মাঝে মধ্যে মনে হয় কে যেন বুকের মধ্যে হা উড়ি পিটছে এমন অশোকের কথা আমি বাপের জন্ম শুনিনি নিচে যাই মানে ওপরে থাকলে না কচু পোড়া আমার প্যালপিটিশনটা বাড়তে থাকে চলো নিচে যাই হ্যাঁ চলো আমি খুব একটা ভালো বুঝছি না মদন তুমি কোন ভালো ডাক্তারের সে কনসাল্ট করো ডাক্তার কিছু করতে পারবে না গো কেন সব আমার কপালের দোষ কপাল থেকে রোগটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে কলমে রোখে ডাকছো কেন আমরা খেয়ে নিই তারপরেও খাবে ক নাকি ও এক লাগানো খাবে এ এসো বসো খালি মদন না খালি পেট নিয়ে বসে এত খাবে না আর আমার খাওয়াও যা ও না খাওয়াও তাই আবার কি হলো ভাই কছু বলো তোমার সব প্রশ্নের উত্তর দিই কী করে বলো তো মদন দা হয়ে গেল আমার খাওয়া দফা দফা হয়ে গেল কি হলো আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো আমার মাথায় বসে খাও শান্তিতে একটু খেতেও দেবে না বাইরে যাও গিয়ে বাইরে খেয়ে এই তোমার বুদ্ধি শুদ্ধি সব গেছে নাকি আমার বাড়ি এসে ও বাইরে কেন খাবে এই বসো বসো তুমি আই আই এইটা নয় ওইটা গিয়ে বসো ওইটা গিয়ে বসো যাও বসো তোমাকে প্রথম দেখেই আমার বেশ ভালো লেগেছিল। থ্যাঙ্ক ইউ। পরে ঠালা বুঝবে। বল তোমার কি প্ল্যান? একদম কিছু কো না। তুমি চুপ করে খাবে? হ্যাঁ বল। আমি প্রচুর টাকা রোজগার করে নিজের স্ত্রীকে এরকম একটা বাড়ি গিফট করতে চাই। চুপ কর। স্ত্রীকে একটা বাড়ি গিফট করো। ভূকে যাচ্ছে তাই বলে যাচ্ছে মু পড়া। মু ভেঙে দাও। ও নিজের স্ত্রীকে একটা বাড়ি গিফট করতে যায়। তাহলে তোমার কি? ইডিয়ট। কাউকে ঠিক করে রেখেছি খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু তুমি যদি একটাও কথা ওর সঙ্গে আর বলো না আমি এখান থেকে চলে যাবো তুমি বসবে বসতে পারছি কই কচু পড়া মনে হচ্ছে একটা উনুনের উপর বসে আছি বস আচ্ছা ঝামেলা করছো তো একটা ইন্টারেস্টিং কথা শুনছি বলো কেউ আছে হ্যাঁ কি নাম মেয়েটির পৌলমী আমার বোনের নাম তো পৌলমী হ্যাঁ তাই আপনার নাম পৌলমি গুড নামের মেয়েরা খুব ভালো হয় জানি তোমার বিয়ের ব্যাপারে যদি কোনো সাহায্য লাগে বলো বাহ আপনি সাহায্য করলে তো পুরো ব্যাপারটা গুছিয়ে হবে নিশ্চয়ই করবে হিন্দুটাকে ভাবতাম বুদ্ধি আমার খুব ভালো লাগে কিছু বলে আমার মাথা মোটা পাগল নাকি তুমি দাদার সামনে আমার নামটাই বললে অন্য কোনো নাম ছিল না অন্য কাউকে তো ভালোবাসনি তোমাকে ভালোবেসেছি বলে তোমার নাম বলেছি আমি যেটা বুঝেছি সেটাই আমার কাছে সত্যি তুমি আমাকে ভালো না বাসলে আমাকে সেদিন তোমার বাড়িতে দেখার সঙ্গে সঙ্গে তোমার দাদাকে বলে দিতে তোমায় যখন করলাম তুমি সিন ক্রিয়েট করতে পারতে খাওয়ার টেবিলে তোমার দাদার সামনে যখন তোমার নাম নিলাম তখন তুমি ওখান থেকে রেগে উঠে যেতে পারতে কিন্তু তুমি কিছুই করনি। তুমিও জানো বলমি তুমি আমাকে ভালোবাসো বেশ তুমি যখন চাইছো আমি এখান থেকে চলে যাই আমি চলে যাব কোনোদিন আর তোমার সামনে আসবো না কিন্তু একটা কথা মনে রেখো ভালো সবাইকে বাসা যায় না আর ভালোবাসলে তার থেকে দূরে সরে থাকাও যায় না কোথায় যাচ্ছ জানিনা আমার কি হবে তুই মনের ভয়না পরিশিতা তুই ভয়না আয়